Hello everyone, welcome to my channel. আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের এখানে কিন্তু বেশ কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, মানে খুব বলবো না, রাতের দিকে একটু বেশি বৃষ্টি হয় আর সারাদিন কিন্তু অল্প অল্প বৃষ্টি হয়েই যাচ্ছে। এর জন্য কিন্তু ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা আছে, সেরকম কোনো গরম নেই। আর জামা কাপড় তো একদমই শুকাচ্ছে না, যেহেতু কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে, রোদ উঠছে না। সেহেতু বাচ্চা থাকলে তো প্রচুর জামা কাপড় থাকে, সেহেতু জামা কাপড় কিন্তু একদমই শুকাচ্ছে না। আর ঘর ভর্তি জামা কাপড় একটু গন্ধও হয়ে যাচ্ছে, যেটা আর কি রোদে না শুকালে যেটা হয় আর কি। আর বাচ্চা থাকলে তো প্রচুর জামা কাপড়ের প্রয়োজন। আর এদিকে এখন বাজে 8টা, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এখানে আমি উঠেই প্রথমে ওর বোতল, বাটি, চামচ সব কিছু ফোটাতে বসিয়ে দিয়েছি। আর জিয়া কিন্তু এখন ঘুমাচ্ছে। আর একটু এখন বৃষ্টিটা একটু থেমেছে, মনে হচ্ছে আবারও বৃষ্টি নামবে, একটু অন্ধকার অন্ধকার করে এসেছে। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এটা হবে হচ্ছে বোয়াল মাছের মাথা এনেছিল, সেই বোয়াল মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঝোল হবে। তার জন্য বোয়াল মাছের মাথাগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ওটস, কারণ জিয়া ওঠার প্রায় টাইম হয়ে গেছে, 9টার দিকে ওঠে, তার জন্য আমি ওটসটা বসিয়ে দিলাম, কারণ হতে সময় লাগবে। আবার ওটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এদিকে আমাদের সকালের জন্য আজকে হচ্ছে পাস্তা। জিয়ার বাবার জন্য হয়েছিল সোয়াবিনের তরকারি, কারণ ও বেরিয়েছে, ও ভাত খেয়ে গেছে। আর আমাদের জন্য হবে হচ্ছে পাস্তা। আজকে রান্না হয়েছিল কাটা দিয়ে ঝোল হয়েছিল, আর সোয়াবিন হয়েছিল, আর কচু ছেচকি হয়েছিল, মানে কচু ঘষা যেটা বলে আর কি, আমরা বলি কচু ঘষা। আর কিছু হয়নি। আর কাল আগের দিনের ছিল হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, সেই দিয়ে কিন্তু আমাদের হয়ে গেছে। আর এখানে আমি বোতল ফোটানোর পরে জিয়া কিন্তু উঠে গেছে, আর ওকে আমি এখানে অল্প জল খাইয়ে দিয়েছি, আর ওটসও খাওয়ানো হয়ে গেছে। আর আমি এখানে 90 ml এর মতো জল এই বোতলে আমি ভরে রাখলাম। আর এর মধ্যে আমি একটা জিনিস দিয়ে দেব, কারণ জিয়া একদমই জল খেতে চায় না, আর ওয়েদারটা যেহেতু এখন একদম ড্যাম, সেহেতু কিন্তু একদমই খেতে চায় না। এই যে এই তাল মিছরিটা কিন্তু এনেছে দুদিন আগে, আমি জিয়াকে দুদিন খাইয়েছি। এই তাল মিছরিটা আমি এবার এই বোতলের মধ্যে দিয়ে দেব।
একটা একটু বড় টুকরা আর একটু ছোটো ছোটো কতগুলো টুকরো দিয়ে দিলাম। দিয়ে আমি এইটা আটকে রেখে দেব। তারপর এটা গললে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তারপর বোতলটা আবার একটু জল দিয়ে ধুয়ে তারপর আবার বোতলের মধ্যে দিয়ে রাখবো। এই জলটা কিন্তু মানে 90 ml যে জল রেখেছিলাম সেই জলের কিন্তু ও বেশি খেয়েছে, কারণ একটু মিষ্টি মিষ্টি তার জন্য একটু মানে বেশি জল খেয়েছে। এইটুকু জল কিন্তু ও দুপুরের মধ্যেই শেষ করে দিয়েছিল, তারপর নর্মাল জল ভরে রেখে দিয়েছিলাম। আর এদিকে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম। এখন বাজে 2টোর মতো, রিলস বানাচ্ছিলাম। জিয়া ঘুমিয়েছিল। আমি রিলস বানাতে বসলেই কিন্তু ও উঠে পড়ে, আমি জানি না কেন, হ্যাঁ কীভাবে টের পায়। একদম কিন্তু সাউন্ডটা কমিয়ে দিয়ে কিন্তু আমি করি, তাও উঠে পড়ে। এই যে উঠে আমার কাছে চলে এসেছে, এই যে এখন তো আর করতে দিচ্ছে না। আর এদিকে এই যে জিয়ার দুপুরের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তারপরে যে আমি ওকে জল খাইয়ে দিচ্ছি। আর জিয়া এই মিশ্রির জলটা এখন বারবার খাবে, খেয়ে খেয়ে ও কিন্তু শেষ করে দেবে। আর এখন কিন্তু ও নিজে খুলেই জল খায় যেহেতু, সেহেতু অনেক জল কিন্তু নষ্টও করে। দেখুন এই যে দেখুন ওর অবস্থা। কিন্তু পাশে না গান চলছিল, এর জন্য আমি যদি কপিরাইট চলে আসে এর জন্য আমি সাউন্ডটা দিতে পারিনি। সাউন্ডটা দিলে আপনারা বুঝতে পারতেন। কিছুতেই আমাকে মুটকি আটকাতে দেবে না। ওই যে দেখুন কেমন করছে, সাউন্ডটা দিলে আপনারা বুঝতে পারছেন। না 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 করে যাচ্ছে, না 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 না।
কোথায় ওটা ফ্যান? আচ্ছা, গোপাল ঠাকুর কই? আচ্ছা গোপাল ঠাকুর, আচ্ছা মশা মারো তো, মশা মারো, মশা মারো, হ্যাঁ মারো মারো, আবার মারো মারো, মশা মারো, এই যে মশা, এই যে মশা, মারো মারো।
মশা মারো, মশা মারো, হ্যাঁ হ্যাঁ, আবার মশা মারো, মশা খুব মশা।
হ্যাঁ ফোন কোথায়? ফোন, ফোন কোথায়?
মোবাইল
মোবাইল কোথায়? মোবাইল, এটা মোবাইল। আচ্ছা চত কোথায়? চত ছাড়ে দাও ওকে, ছাড়ে দাও, ছাড়ো না ওকে, ছাড়ো।
চত কোথায়? চত চকো কোথায়? চকো চকো কোথায়?
চত কোথায়? চত
চকো দেখা।
বসা দাও, চত কই? চত চত কই কই কই?
বসে বসতেছে নাকি ও?
হ্যাঁ বাবা, টাকা কই?
টাকা
টাকা, টাকা কই? টাকা কই? কই কই কই? টাকা কই? টাকা, টাকা কই? ওটা টাকা। তো মাথা কই? এটা রেখে দাও, রেখে দাও, পাপাকে দিয়ে দাও। হুম, হ্যাঁ মটর খাওয়াচ্ছে, হ্যাঁ মটর। হ্যাঁ ও মাথা কই?
টাকা বলো,
মাথা, তো মাথা কোথায়? মাথা কই? মাথা, কান কোথায়? কান। কি করছো তুমি?
বলো ব্যায়াম, বলো বাবারও ব্যায়াম হচ্ছে, আমারও ব্যায়াম হচ্ছে।
পাপাকে ডাকো তো। আচ্ছা, মাকে ডাকো তো। মা। ওরে বাবা, তো মাথা। ও জিয়া, তোমার কান কোথায়? ওটা কান, ওরে বাবা রে, তোমার মাথা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান তো। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, আর না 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 আর না, হ্যাঁ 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 হ্যাঁ, বা শোনা, আপ করো তো একটু। হ্যাঁ, এদিকে তাকা, একটু আপ করো তো, আপ করো তো। হ্যাঁ হ্যাঁ, একটু আপ করে দাও তো, এই যে আপ করে দাও তো একটু, যে একটা আপ করো তো, এই যে একটা আপ করো, আপ, এই যে এখানে আপ করে দাও, করো, আপ করো, আবার করো, আবার করো, আপ আপ, আলে বাবা লে, ইয়া। হ্যাঁ, একটু জল খাও, জল খাও, খাও। যাচ্ছে জল যাচ্ছে, উঁচু করো, উঁচু করো। হ্যাঁ, পাকার ডিম, আমার পাকার ডিম এইটা। হ্যাঁ, আর খায় না। খাচ্ছ না ফেলাচ্ছ জল? খাচ্ছ না ফেলছো? পিট্টি দিব? পিট্টি দিব? পিট্টি দিব? পিট্টি পিট্টি দিব একটু, দিব একটু পিট্টি দিব নাকি? দিব নাকি তুমি? এটা কি? এটা কি? এটা মাথা, মাথা। হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁত কই? দাঁত, দাঁত দেখি। এই যে দাঁত কই তোমার? এই যে জিয়া, তোমার দাঁত কোথায়? কি কি? পাপা না, পাপা খাচ্ছে, পাপা খাচ্ছে। তোমার দাঁত কই? দেখি দেখি কয়টা দাঁত উঠছে তোমার, দেখি দেখি দেখাও তো। ই ই করো, ই দেখি, ই ই ই। আরে চারটা দাঁত উঠছে, চারটা দাঁত উঠছে। কি খালি দুষ্টামো, দুষ্টামো।
বাচ্চারা জল খেতে না চাইলে কিন্তু আপনারা এইভাবে তালমিছরি জলে দিয়ে কিন্তু খাইয়ে দেখতে পারেন। আমি 1 বছরের পরে দিয়েছি, জিয়ার বয়স এখন 1 বছর 8 দিন। এখন আমি 1 বছর পরেই তালমিছরিটা খাইয়েছি। আপনারা দেখতে পারেন বাচ্চারা একটু মিষ্টি মিষ্টি লাগবে, তাতে কিন্তু জলটা ওরা খেয়ে নেয়। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর জিয়া কিন্তু খুব দুষ্টু হয়ে গেছে, আর কি বলবো, ওকে সামলাতে সামলাতে আমি হাঁপিয়ে যাচ্ছি। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।